আমরা নবীর উম্মত দাবি করি, সুন্নত মানি, কথা কয় না। কয়জন মানে? আপনার আছে, যাদের নাই তাদের কথা বলছি, খেয়াল করেন, তারাও তো দাবি করে না, করে না? যার দাড়ি নাই সে কি নবীর উম্মত দাবি করে না? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক কিনা জোরে বলেন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, পড়ো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। কথা ঠিক কিনা বলেন? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আর কুলু যখন কথা বলবা, কাওলান সাদীদা, এই জবান দ্বারা বান্দা তুই সঠিক কথা বলবি। জবান দিয়া, এই জবান দ্বারা সঠিক কথা বলবি রে গোলাম। এই জবান দিয়া মিথ্যা বলবি না, চুগলখড়ি করবি না, গীবত করবি না, পরনিন্দা করবি না। এই জবানটারে গোলাম তুই যদি পাক রাখতে পারো, এই জবানটা যদি সঠিক জায়গায় ব্যবহার করতে পারো, তো কি ফায়দা, কি পুরস্কার। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এ দুনিয়ার মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার গোলামেরা শোনো, তোমরা যদি তোমাদের জবানটাকে সঠিক জায়গায় ব্যবহার করতে পারো, সঠিক কথা যদি বলতে পারো, ওরে আমার গোলামেরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে তোমরা যে আমলগুলো করো, এই আমলের মধ্যে যে ভুল ত্রুটিগুলো হয়ে যায়, যে ভুল ত্রুটিগুলো হয়ে যায়, নামাজ যেমনে পড়া দরকার গোলাম তেমনে পড়তে পারো না, যেই মন মানসিকতা নিয়ে দান করা দরকার তেমনে করতে পারো না, তোর আমলের ছোট ছোট ভুল ত্রুটি যেগুলো হয়ে যায়, তোর জবান যদি সঠিক কথায় ব্যবহার করতে পারো, সঠিক জায়গায় ব্যবহার করতে পারো, আমি আল্লাহ তোর আমলের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিয়া আমি আল্লাহ তোর আমলটাকে আরশে আজিমে কবুল করে নিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের খেয়াল করেন। এরপরে আমার আল্লাহ বলে, গোলাম শুধু তাই নয়, ওয়াগফির লাকুম যুনুবাকুম, ওরে আমার গোলাম, দুনিয়ার জমিনে চলতি পথে যেই গুনাহ তোর দ্বারা হয়ে যায়, আমি আল্লাহ তোর জিন্দেগীর সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব। আচ্ছা, তাফসীর শুনতে খারাপ লাগতেছে আপনাদের? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম খেয়াল করেন। এরপর আল্লাহ বলতেছেন, ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। এরে আমার গোলামেরা শোনো শোনো শোনো, তোমরা আমি আল্লাহ এবং রসুলকে অনুসরণ করে চলো, যদি চলতে পারো আমি আল্লাহ তোমাদেরকে সফলতার চূড়ান্ত সীমারেখায় পৌঁছায়া দিব। হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাইশ पर नजर है तुमी गोयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। জোরে কন্যা মারহাবা। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা তো অনুসরণ করব আল্লাহ এবং তার নবীকে, ঠিক কি না বলেন? অনুসরণ করতে হবে নবীকে না পীর বাবাকে? সন্তান হয় না, নবীর তরিকে আল্লাহর কাছে চাবো নাকি বাবার কাছে যাব? বাবা আছে না নাই? কম না বেশি? হাইরে কত বাবা, এখন বেলে আবার বেরোছি ইল বাবা। কি বাবা? কয় ধরো কলকি মারো টান, গাঞ্জা বাবার আসে কান, মইরা গেলে সঙ্গে কিছুই যাবে না। আছে না নাই? কয় বাবা একটান গাঁজা খাওয়াইয়া, আবার কি কথা কয় না, সব মুখস্থ, কিচ্ছু কবে না। কয় বাবা একটান গাঁজা খাওয়াইয়া দিনে তারা দেখাইয়া কাইরা নিছে বাবা আশেকের প্রাহায়ান, ধরো কলকি ইল বাবা। কথা কয় না, কথা কয় না। প্রশ্ন হতে পারে, হুজুর আপনি জানেন কেমনে শুনেননি? প্রশ্ন হতে পারেনি? জবাবটা শোনেন। দুনিয়ার মুসলমানেরা এমন সমাজে বসবাস করি, গান না শুনলেও বিয়ে বাড়ির অনুষ্ঠানে, সেলুনের ভিতরে, চায়ের স্টলে, সব জায়গায় জোর কইরা গান আমাদেরকে শোনায়। বাস্তব না বাস্তব? আর বেরেন তো একেবারে কাঁচা নয় যে মুখস্থ হয়, শুনলেই মুখস্থ হয়। দোষ কি আমার? আবার গজল গাইতেছে, দয়াল বাবা কি বেলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। বাবারে আছে না নেই? কয় বাবা আমার আল হাসানি, ওরে বাবাই মুতে লয় না পানি, তোর বাপে তো মতেই পানি, আর খালি করে টানাটানি পর্দার ভিতর, ফেরেশতারা সাইজ করবে কবরের ভিতর। বাবারে, কথা বাস্তব না বাস্তব কন? আবার গজল গাইতেছে, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যাহায়, বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। জোরে কর নাউজুবিল্লাহ। মুর্শিদের দরবার রে কাবা ঘরের লগে তুলনা করে, এগুলো সব থেকে বড় শয়তান, ঠিক কিনা বলেন? এই কুমিল্লার একটা ভণ্ড আছে, নাম হলো মঈনুদ্দিন, গজল গাইতেছে, কালেমা কালামো বাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। কালেমা কালামো বাই কোনো কিছুর দরকার নাই, কালেমা কালামো বাই কোনো কিছুর দরবার নাই, দরবারি ভাইও মরণকালে ডোলবাসি বাহা যাহাইও। জোরে কর নাউজুবিল্লাহ। কালেমা কালাম তার লাগবে না, মরার সময় ঢোল তবলা বাজায় তার কাফন দাফন করতে বলে। আমি বলি, ওরে শয়তান মরে দেখ, তোর শরীরে তবলা ঢোল বানায়া ফেরেশতারা কেমনে দুই দিক দিয়ে ফিটায়, ঠিক কি না কন? এরকম ভণ্ডামি আছে না নাই কন? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটাও বানানো কথা বলছি না, খেয়াল করে শোনো মুসলমান ভাইয়ের আমার। মানিকগঞ্জের এক পীর আছে, আজকে বয়ান শেষে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন মানিকগঞ্জের পীরের ভণ্ডামি। এই মানিকগঞ্জের পীরের সামনে বসায়া মুরিদানরা গজল গায়, কেরামান কাতিবিহীন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিহীন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়া ছিলাম মানিকগঞ্জের লোক। সুবহানাল্লাহ, তো জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি বলি, কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, কেরামান কাতিবিহীন পাইবে যেই দিন, তোরা যারা ওরে ভণ্ড বাবার লোক, তোদের ধাক্কা মাইরা কইব জাহান্নামে ঢোক। এই গজলটা যদি এরকম হইত, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মাদের লোক। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলেন? 30 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা সূরা নামার মধ্যে আমার আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসরের ময়দানে পরকালের দিনে দুনিয়াবাসী শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকল মানুষ সকল ফেরেশতারা লাইনে লাইন হয়ে দাঁড়ায়া যাবে, কেউ কোনো কথা বলার সাহস পাবে না। ওই দিন তুমি যদি বলো আমি আটরশির লোক আছিলাম, চন্দ্রপাড়ার লোক আছিলাম, দেওয়ানবাগের লোক আছিলাম, মানিকগঞ্জের লোক আছিলাম, গোপালগঞ্জের লোক আছিলাম, এই দুনিয়ার জমিনে তুমি পরিচয় দিয়ে বাঁচলেও বাঁচতে পারো, কিন্তু কবরের মধ্যে হাসরে পার পাইবা না। কথা বলেন, কথা ঠিক না ভাই? ঠিক। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, এই দুনিয়ার জমিনে আপনার আমার যা কিছুর হাজত আছে, এই দুনিয়ার মুসলমান এটা আমরা চাবো কার কাছে? আরে জোরে কন্যা, কার কাছে? এই মুসলমানের আওয়াজে বলেন কার কাছে? সবাই একটু আল্লাহ তাআলার বরাত্ব প্রকাশ করে সকলে বলেন আল্লাহু আকবার। আমি ছেড়ে দিচ্ছি, জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান আল্লাহর পবিত্রতা বর্ণনা করে বলি সুবহানাল্লাহ, একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তো এবার আবার বলেন তো আপনার আমার যা কিছুর হাজত হবে এ টু জেড সব কিছু চাবো আমরা কার কাছে? এই চাওয়ার পদ্ধতি আছে না নাই? দুনিয়ার মুসলমান পদ্ধতি দুইটা খেয়াল করেন 2 মিনিট। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, ইস্তাঈনু, দুনিয়ার জমিনে তোর যা কিছুর হাজত হবে আমি আল্লাহর কাছে যাবি। চাওয়ার পদ্ধতি হলো দুইটা, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। এক নাম্বার কি বলেন? আরো জোরে বলেন কি? আমাদের ধৈর্য আসেনি? কি ধৈর্য? জুম্মার দিনে দেখবেন সালাম ফিরাইতে দেরি হয়, ডিগবাজি দিয়ে চারজনের কান্দের উপর দিয়ে লাফ দিয়ে বাইরে যেতে দেরি হয় না। কথা ঠিক না ভাই? ঠিক। এমন দৌড় দিছে বাড়িতে গিয়ে দেখে দুই পায়ে দুইজনের দুই জুতা, যেরকম সুবহানাল্লাহ। আছে না নাই? কি নামাজি, শুক্রবারের দিন নামাজ পড়ে টুপি এমন ভাবে ফিক্কা মারছে, পরের জুমে বউ পিটায় টুপি গেল কই? কথা বল না, আছে না নাই? ধৈর্য নাই, ধৈর্য নাই। ইমাম সাহেব যদি কেরাত লম্বা করে কয় হুজুরের খায়া কাম নাই দিকে তো এত বড় কেরাত পড়ে, ঠিক কি না? নিজে তাশাহুদ ধরে সে দোয়া মসজিদটা শেষ হয়েছে, ইমাম সাহেব আস্তে আস্তে পড়তেছে, উনি সিগন্যাল মারে, আছে না নাই? ধৈর্য নাই, সন্তান হয় না, 5 বছর বিয়ে করেছে, এখন সন্তানের জন্য বাবার কাছে যায়, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, সন্তান যদি আপনার কপালে থাকে আল্লাহ অটোমেটিক দেবে, ঠিক কিনা? দুনিয়াটা পরীক্ষার জায়গা। আল্লাহ কাউকে একটা ছেলে দিয়ে পরীক্ষা করে, কাউকে শুধু মেয়ে দিয়ে পরীক্ষা করে, কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান ভাইয়েরা, আপনার আমার যা কিছুর হাজত হবে সব কিছু একমাত্র কেবলমাত্র শুধুমাত্র চাবো কার কাছে? জোরে বলেন, আরো জোরে বলেন কার কাছে? চাওয়ার পদ্ধতি কয়টা?
দুইটা, এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার হলো নামাজ। ধৈর্য ধারণ করব, নামাজ আদায় করব। নামাজ আদায়ের মাধ্যমে এই নওজোয়ান যুবক, তোর বিয়ে করবি তুই, তোর বউ দরকার, তুই বউ চাবি কার কাছে? তুই তো বউ খোঁজো ফেসবুকে, কথা ঠিক কিনা? টিকটকে বউ খোঁজে, টিকটক মার্কা বউ আনবি, ফেসবুক থেকে পছন্দ করে বউ আনবি, এখান থেকে জীবনেও মাওলানা রেজাউল করিম সাহেবের মতো সুসন্তান জন্ম নেবে না, ডিপ জল ফুটবল জন্ম হবে। কথা কন না, ঠিক না ঠিক? গাছ যেমন হবে ফল তেমন হবে। তুমি বিয়া করবা একজন নগ্ন নারীকে, বিয়া করবা বেপর্দা মহিলাকে, আবার চিন্তা করবা সেখান থেকে আল্লাহওয়ালা আসবে, এটা কোশ্চিন কেন আসবে না? ঠিক কিনা জোরে বলো মুসলমান?